পুরো মনে হচ্ছে না স্পাই সে কি ম্যানগুলো হিম্যান না কি সব উড়ে আসতো।
আজকের ভিডিওটা যতটা ইন্টারেস্টিং ততটাই কাজের, একটু মিস করো না, অনেক কিছু তো জানবেই। আর সাথে আমাদের প্রত্যেক দিনের সংসার জীবনের যে রিয়েলিটি, বাস্তবতা বা টেনশন নিয়ে যে জীবন চলছে, এগিয়ে চলেছে, সেই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি। গতকাল তোমরা দেখেছিলে আমি কিন্তু চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম ইডলি ধোসা পরের দিন বানাবো বলে। শুধু ভিজিয়ে রাখিনি, বেটেও রেখেছিলাম একেবারে। তো প্রথমেই একটা চাটনি বানিয়ে নেব, শুরু করেছি এক এক করে আর কি। চাটনি, সাম্বার, ইডলি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এমনকি সাম্বার মশালা, হঠাৎ করেই আমি দেখছি যে সাম্বার মশলাটা নেই, এরকম সচরাচর হয় না, হয়েছে আর কি করা যাবে, কিন্তু সঙ্গে সঙ্গে মানে দোকানে পাঠিয়ে দেওয়াটা যেহেতু হয়তো, কিন্তু ঘরে সব যদি উপাদান থাকে তখন একটু কষ্ট করে মশলাটা ঘরোয়াভাবে বানিয়ে নেওয়াই যায়। তো চাটনিটা এত সহজ কিন্তু এত টেস্টি। তো এখানে টমেটো আর একটা পেঁয়াজ আর চার পাঁচ কোয়া রসুন একটু শুক মানে অল্প তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। আর কালারটা আসা কিন্তু খুব দরকার, নাহলে টেস্টটা সেই হারে আসবে না। তো এটা একটা বেশ কালার এসছে, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা বাদাম। তোমাদের কাছে যদি কাঁচা বাদাম না বাদাম না থাকে তোমরা দোকান থেকে নর্মাল প্যাকেট বাদাম নিয়ে আসবে। আর এদিকে সাম্বার ডালও বসিয়ে দিয়েছি, যা সবজি থাকে সব দিয়ে অড়হর ডাল দিয়ে নুন হলুদ দিয়ে প্রেশারে দুটো সিটি মেরে নেবে। আর এদিকে কারি পাতা তো অবশ্যই প্রয়োজন হয়, আমার বারান্দায় ফ্রেশ কারি পাতার গাছ থাকেই, সারা বছর থাকে, তো সেখান থেকেই কারি পাতার কয়েকটা স্টিক্স নিয়ে নিলাম। এবার চলো তোমাদের দেখাই কিভাবে আমি সাম্বার মশলা বানাচ্ছি।
তো আমার তো দেখলাম জানো, মানে সাম্বার বসাতে গিয়ে দেখছি সাম্বার মশলা যেটা সেটা শেষ হয়ে গেছে। ঝটপট সাম্বার মশলা বানিয়ে নিচ্ছি ঘরেই নিজের মতন করে। এখানে নিয়েছি দেখো, এটা হচ্ছে ওই যেটাকে বলে অড়হর ডাল, যেটা দিয়ে সাম্বার করে সেই অড়হর ডাল নিয়েছি এখানে এক চামচ, দেড় চামচ নিয়েছি বিউলির ডাল, দেড় চামচ নিয়েছি চানা ডাল মানে ছোলার ডাল। আর আমি একটাই শুকনো লঙ্কা নিয়েছি, না হলে খুব ঝাল হয়ে যায়। তোমরা তিন থেকে চারটে পাঁচটা ছটা যটা ইচ্ছা নিতে পারো ঝাল অনুযায়ী। সাম্বার একটু ঝাল ঝালই হয়, আমার ঘরে কেউ ঝাল খেতে পারে না বলে আমি একটাই শুকনো লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে বেশ অনেকটা, মানে দু চামচের ওপরে এখানে আছে ধনে, গোটা ধনে। আর নিয়েছি হচ্ছে এখানে দু চামচ মতনই প্রায় নিয়েছি গোটা জিরে। আর এখানেও হচ্ছে হাফ চামচের একটু, হ্যাঁ হাফ চামচ মতন হচ্ছে মেথি। এইগুলো হচ্ছে গোটা জিনিস লাগবে, তার মধ্যে এগুলো আগে দিতে হবে বলে আলাদা আলাদা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে দুটো ফ্রেশ কারি লিভসের ডাঁটি। হুম, আর হলুদ লাগবে, হলুদটা হচ্ছে প্রিজার্ভ করবার জন্য লাগবে। তো চলো সাম্বার মশলাটা বানিয়ে নিই, এটা মোটামুটি অনেক দিনই চলে যাবে, বুঝতে পারলে তো। চলো সাম্বার মশলাটা ঝটপট বানিয়ে নিই, কোনো কিছু বাইরের আর কিনতে হবে না।
আর এই যে যে ডালগুলো আগে এগুলো আমি দিয়ে দিলাম, কড়াইটা কিন্তু গরম করে নিয়েছি আগেই। তো ডালগুলো যেহেতু একটু শক্ত হয় ভাজতে, মানে শুকনো খোলায় ভাজতে তো একটু তো সময় লাগবেই। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো ননস্টিক কড়াইটা কী কোম্পানির, এটা না একদমই লোকাল একটা কোম্পানি, অনেক দিন আগে আমাকে আশিস কিনে দিয়েছিল, তো আমার ঠিক নামটাও মনে নেই। এরপরে যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, মানে জিরে, ধনে, মেথি, শুকনো লঙ্কা দিয়ে শুকনো খোলায় ভালো করে যতক্ষণ না সুগন্ধ বেরোচ্ছে ভেজে নিয়েছি। এরপরে কারি লিভসগুলোও দিয়ে দিয়েছি, ওটাও দেখবে বেশ একটা মানে মচমচে আওয়াজ হবে, ততক্ষণ ভেজে নেব। এরপরে এটাকে গ্যাস অফ করে দিয়ে কিন্তু হলুদটা দেবো। হলুদটা দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো, তারপরেই কিন্তু গুঁড়ো করবো, কারণ গরম গরম গুঁড়ো করলে কিন্তু জিনিসটা বেশি দিন রাখা যাবে না। তো চলো মিক্সিতে দিয়ে এখন এটাকে একদম গুঁড়ো করে নিয়েছি। চাইলে আরও বেশ কিছুটা হলুদ দেওয়া যেত, আমি দিলাম না, কারণ আমরা যে হলুদটা ব্যবহার করি সেটা কিন্তু খুব ভালো একটা স্মেল, বেশি দিয়ে দিলে আবার হলুদের গন্ধ হয়ে যাবে। অনেকে শুকনো লঙ্কার গুঁড়োও দেয় কালারের জন্য, কোনো প্রয়োজন নেই। এরপরে যে চাটনির জন্য মশলা যেটা করে রেখেছিলাম সেটা মিক্সিতে নিয়ে নিলাম। এবার আমার কাছে কিছুটা ডেসিকেটেড কোকোনাট ছিল, তোমরা চাইলে এটা দিতে পারো, কোকোনাট নাও দিতে পারো। কোকোনাট ছাড়াও এই চাটনিটা খুব ভালো লাগে, আলাদা রকমের টেস্ট হয়। ভাজা ছোলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম কিছুটা সাম্বার মশলা। আর বললাম যে তোমাদের কাছে যদি চিনা মানে কাঁচা বাদাম না থাকে, ভাজা বাদাম দোকান থেকে প্যাকেট কিনে এনে দু টাকা চার টাকা করে দাম হয়, ওই প্যাকেট কিনে এনে, না পাঁচ টাকা এরকম মনে হয় এখন হায়েস্ট দাম, ছোলা ভাজা বা বাদাম ভাজা কিনে এনেও এটা বানানো যায়। তো ওইটা দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। এরপরে সাম্বার বানাচ্ছি। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা গোটা কালো সর্ষে, এরপরে পেঁয়াজ দিয়েছি। কালো সর্ষের পরেই অ্যাকচুয়ালি কারি পাতা দেয়, কিন্তু এটা আমি একটা ট্রিক্স, কারি পাতা এত বেশি ছিটকায় না, আমি ওই জন্য কারি পাতাটা পরে দিই পেঁয়াজ দেওয়ার পর, একই তো ব্যাপার, ফ্লেভার তো সেই বেরোবেই। এরপরে কারি পাতা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোয় তার মধ্যে দিয়ে দিলাম সাম্বার মশলাটা। তোমরা এভাবে কিন্তু সাম্বার মশলা বানিয়ে কৌটো করে রেখে দিতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে যে সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা একটুখানি কম সেদ্ধ হয়েছে বলে পরে আমি আবার প্রেশার কুকারে দিয়েছিলাম, দিয়ে আরও দুটো তিনটে সিটি দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখা আমার দরকার ছিল, কিন্তু যাই হোক ভুলে গেছি, কোনো অসুবিধা নেই। আর এই যে এটা প্রায় ওভারনাইট তো পুরো ছিলই, বেশ সকালবেলাও বানাতে বসেছি, বেশ অনেকটা বেলা হয়ে গেছে, যার ফলে কি খুব সুন্দরভাবে ফার্মেন্টেশনটা হয়েছে। এখন এটা যতটা পরিমাণ আমার দরকার সেটা নিয়ে নেবো। আর এতটা ঘন তো ইডলি হয় না, তার সাথে কিছুটা জল মেশাতেই হবে। আর এখানে হাফ চামচেরও কম আমি দিয়েছি বেকিং পাউডার, হ্যাঁ না দিলেও চলে। আর কিছুটা জল দিয়ে এটাকে পাতলা করে নিয়েছি, নুন দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী। এরপরে আমার যে ইডলি স্ট্যান্ডটা আছে, আমার এই ইডলি স্ট্যান্ডটা না হকিন্সের, হুম স্টিলের কিন্তু, এটা অ্যালুমিনিয়ামের না। তোমাদের যদি ইডলি স্ট্যান্ড না থাকে তোমরা সিম্পল বাটির মধ্যে করেও কিন্তু ইডলি করতে পারো, ছোটো ছোটো বাটির মধ্যে দিয়ে স্টিমে বসিয়ে ইডলি করা যায়।
তো আমার ইডলি স্ট্যান্ড আছে একটা, কিনেছিলাম সেই তোমাদের বলেছি লকডাউনের সময়, তখন আমি ইউটিউবে আসিনি। লকডাউনের সময় অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের রান্না আমাদের একটা করবার নেশা হয়ে গিয়েছিল, তাই না? তো ওই জন্য এটা কিনেছিলাম, ভীষণ ভালো কাজেও দেয়, আর বহুবার বানিয়েছি আমি এখানে ইডলি। তো হয়ে গেছে। আর আমি জানো তো আজ পর্যন্ত কোনো দিন রেডিমেড ব্যাটার কিনে ইডলি বানাইনি, সবসময় ঘরে এভাবে চাল ডাল ভিজিয়েই করেছি। চাল ডালের রেশিও গতকাল বলে দিয়েছিলাম, তিন কাপ আতপ চাল, এক কাপ বিউলির ডাল আর এক চামচ মতন মেথি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে পিষে ওভারনাইট রেখে দিয়েছিলাম, হয়ে গেছে। আর এখানে না ওই যে মশলাটা বানিয়ে নিলাম, ওটা একটা ছোট্ট কৌটোর মধ্যে ঢেলে রাখছি। অনেক দিনই তোমার, তুমি বেশি করেও এটা বানিয়ে রেখে দিতে পারো। সাম্বার মশলা যে এত সহজে বানানো যায়, সত্যি বলতে কি আমি এটা জানতাম না। সবই আমাদের ইন্টারনেটের যুগে এখন আমরা ঘরেই বানিয়ে নিতে পারি। তো হয়ে গেল। এরপর এটাকে লিখে রেখে দেবো যে সাম্বার মশলা, যাতে পরবর্তীকালে গুলিয়ে না যায়। অনেকেই আমাকে বলে যে তুমি বেশি খাটো, এত খাটার প্রয়োজন হয় না। তো আমার আবার মতটা পুরোটাই উল্টো। আমার মনে হয় আমি যদি খাটি, আমার সময়টা তো সুন্দরভাবে অতিবাহিত হয়, অনেক কিছু আমরা শিখতেও পারি, তাই না? তার সাথে সাথে নিজের হাতে কোনো কিছু করবার মজাই আলাদা। ওই যে আমি বলি না, সবাই সব কাজ ভালোবাসে না, এই কাজগুলো করতে আমি ভালোবাসি। আমার কাছে এই কাজগুলো কোনো রকম প্রেশার নয় বা কোনো রকম চাপ সৃষ্টি করে না। কারোর কাছে যদি কাজগুলো প্রেশার হয়, তখন যদি সেই কাজগুলো করে, তখন তার কাছে মনে হয় যে সে বেশি খাটছে। যাই হোক, এরপরেই চাটনিতে একটা তড়কা দেবো, তো যেটা বানিয়ে রাখলাম, মানে কোকোনাট চাটনিটার মধ্যে এটাও তাই করি। তড়কা প্যানের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো সর্ষে, কিছুটা কারি পাতা দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এটাও আমি এইভাবেই করি যাতে খুব বেশি না ছিটকায় বা কোনো কারণে কোনো রকম বিপদ না হয়ে যায়। গ্যাসের ওপর তেল সমেত ধরলে অনেক সময় না আগুনটা মানে জ্বলে ওঠে, তো সেই জন্য খুব সাবধানে সাইডে একটা প্লেট রাখবে, এইভাবে রেখে রেখে করবে। এগুলো ছোটো ছোটো ট্রিক্স। তো এরপরে এই চাটনি যেটা করে রেখেছিলাম তার মধ্যে এটাকে মিশিয়ে তরকাটাকে খুব ভালো করে তরকা প্যানটাকেও কিন্তু মানে ওখানে অ্যাড করব, তাহলে এর একটা না স্মোকি স্মেল চলে আসে। তো এখন খুব ভালো করে আমি কিন্তু করে নিয়েছি। আর ওই যে যেগুলো ডেসিকেটেড কোকোনাট ছোলা সব কিছু দিয়েছিলাম, তার মধ্যে নুন আর চিনিও দিয়ে দিয়েছিলাম, ফলে কি টেস্টটা চাটনির খুব ভালো হয়েছিল। আর এখানে দেখো ইডলিগুলো কতটা স্পঞ্জি হয়েছে। আমার তো এই ইডলি স্ট্যান্ডটা না একটু সাইজে ছোটো, এর থেকেও বড় বড় ইডলির ইডলি বানানো যায় আর কি, কিন্তু আমার তো ছোটো ফ্যামিলিতে হয়ে যায়। আর এক একটা ইড মানে এক একবারে বারোটা করে ইডলি হয়, তো খুব একটা অসুবিধা হয় না। মোটামুটি এক থেকে দেড় দেড়বার মতন, বারোটা থেকে আমার আঠেরোটা মতন করলে হয়ে থেকে যায় এরকম আর কি। তো এই যে আয়ুষ্মানকে আগে খেতে দেবো, কারণ ও এক্সাম দিয়ে চলে এসেছে। ওর আজকে ম্যাথস এক্সাম ছিল, বলছে তো ভালোই হয়েছে, এখন যতক্ষণ না রেজাল্ট বেরোচ্ছে আমি কোনো কথায় ভরসা রাখতে পারি না। তো ওকে খেতে দেবো। ওর ফেভারিট ব্রেকফাস্ট হচ্ছে এই ইডলি, বা যদি ধোসা করে দিই সেটাও। সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ও ভীষণ ভালোবাসে। আর দেখো কতটা জালিদার ইডলিগুলো হয়েছে, একদম দোকানের মতন আজকে ইডলিগুলো হয়েছিল, পারফেক্টভাবে ফার্মেন্ট হয়েছে এবং পারফেক্ট চাটনি, পারফেক্ট ডাল হয়েছিল। ডালটা কেন জানি না একটু কম সেদ্ধ হলো, বুঝতে পারলাম না কেন, মানে তাকিয়ে তাকিয়ে রয়েছে, সেদ্ধ সঠিক হয়েছে।
কেমন হয়েছে পাপা? চাটনিটা একবার খেয়ে দেখ চামচে করে।
লাল কি করে করলি মা চাটনিটা?
লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা। ঝাল লাগছে? ওটা কালার লঙ্কা।
তো এই যে আয়ুষ্মানকে ওখানে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে না আমি কোয়েশ্চেন পেপারটা দেখছি যে কি মানে সব ঠিক করেছে কি না। আর ওকে আমি বলেইছিলাম যে তুই মোটামুটি এমনভাবে পেপারটা নিয়ে আসবি, কোয়েশ্চেন পেপারটা, যাতে আমি বুঝতে পারি তুই কোনটা করেছিস। তো সেগুলোই ওকে দিয়ে আমি চেক করাচ্ছি। তো মনে হলো যেগুলো অ্যাটেন্ড করতে পেরেছে সেগুলো ঠিকই আছে, এখন না ভেতরে যদি কোনো সিলি মিস্টেক করে আসে, দেখা যাক কী হয়। এদিকে আয়ুষ্মানের প্রচণ্ড সকাল থেকে আজকে বৃষ্টি, বলার মতন না, সে রেনকোটটা এখানে মেলে দিলাম।
তো আমার বৃহস্পতিবারের পুজো হলো এত, এখন আবার আরতি করে তারপরে পাঁচালি পরবো ঠাকুরের। একটা নতুন ঠাকুরের ধূপকাঠি বার করি, অনেকগুলোই এখনও আছে, সেই এনেছিলাম মনে আছে, অনেক কটা এনেছিলাম, এখনও চলছে। এখন এই দুটো আছে, আরও আছে, একটা এইটা আছে the white forest. তবে আজকে যেটা বার করব সেটা হচ্ছে এইটা, ভবানী শঙ্করের কেসার চন্দন। এইটা হচ্ছে ঠাকুরকে দেওয়া আমার সবচেয়ে পছন্দের ধূপকাঠি। ভবানী শঙ্করেরই কেসার চন্দনটা তোমরা কিনে দেখো, আমি বহু বছর ধরে তোমাদের বলে এসেছি, আজকেও বললাম। এর থেকে ভালো ধূপকাঠি আমার আর কিছু লাগে না, মনটা একটা আলাদাই শান্তি চলে আসে।
হেনকালে বিনা করে আসিমুনি বর নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। কোথা স্মৃতি মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, সতত ক্রিয়ারত নরনারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ।
আজকে ব্রেকফাস্ট করতে করতে বেশ দেরি হয়ে গেছিলো, প্রায় এগারোটা বেজে গেছিলো। তারপর ব্রেকফাস্টের পর যা থাকে কিচেন আবার পরিষ্কার করার থাকে, বাসন ধোয়ার থাকে, প্রচুর বাসন বেরোয়। এই ধরনের রান্নাবান্না বলো বা যাই রান্নাবান্না বলো না কেন, বাসন প্রচুর বেরোয়। আর সেই সমস্ত ধুয়ে মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপরে স্নান করে পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে গেছে। আর তারপরে আর আমার ভ্লগ মানে ভিডিও করতে পারছিলাম না দেখে আমার ছেলে ক্যামেরাটা নিয়ে এসে ভিডিও করছিল যে মা কি রান্না করছে। খুব সিম্পল রেখেছিলাম দুপুরের মেনুতে, একটা পাঁচমিশালি তরকারি ছিলই, আর এখানে না একটু আলুর পকোড়া করছিলাম। আমার ছেলেই বললো, আলুটা আসলে বাড়ন্ত ছিল, এক পিস মতন ছিল, তো বললো যে আলুর পকোড়া করে নাও। একটু পেঁয়াজ কুচিয়ে আলুটাকে গ্রেট করে করে নিয়েছিলাম, আর ডিম ভাজার পাতলা করে মুসুরির ডাল। ভীষণ ভালো লাগে এই ধরনের খাবারগুলো দুপুরবেলা খেতে। আর বিশেষ করে কি বলতো, যেদিন পুজো পাঠ থাকে বা ব্রেকফাস্টে হয়তো ভারী কিছু করেছি, সেদিন দুপুরবেলা এরকম হালকা খাবার খাই। তো গতকালই আমাকে একজন বলেছে যে তোমরা সবজি খুব কম খাও না, বেশি চিকেন খাও। এটা ঠিক আমাদের মাছের থেকে চিকেনটা বেশি হয়।
এটা কে? এই ওটা পর্দায় লাগছে দেখো।
রেনকোট আবিষ্কার করলি
এ বাবা, ভালোই হয়েছে কিন্তু, কিন্তু হাত টাত তো সেই ভিজেই গেছে তোমার, পর্দায় লাগছে গো, পর্দাটা কাচতে হবে।
হ্যাঁ,
কোথায়? হাত লাগে
এটা কি এনেছো প্যাকেটে আবার?
আলু, ডিম, চিকেন
বাবাকে কিরকম আয়রন ম্যান ওয়ানের আয়রন ম্যান লাগছে বাবাকে।
চিকেন দিয়ে কি হবে
বিরিয়ানি,
এই রাত্রিবেলা? এখন আমি বিরিয়ানি বানাবো?
চিকেন বিরিয়ানি।
বাবাকে কিরকম আয়রন ম্যান ওয়ানের আয়রন ম্যানের মতন লাগছে।
আমি ভয় পেয়ে গেছি, আমি বলছি, কে রে বাবা, একটা লোক উটকো লোক।
এইটা নতুন ফ্রিজের প্লাস্টিক ছিল ঢাকা, ওটা কেটেছি, গলা ঢুকিয়ে দুটো আলু
ভালোই হয়েছে কিন্তু, একদম সমান সমান হয়েছে।
ভেজিনি কিছু।
হ্যাঁ, গুড জব।
আর আরো একটা
এই দেখ, পুরো মনে হচ্ছে না স্পাই, এই সে কি ম্যান গুলো, হিম্যান না কি সব উড়ে আসতো।
ছিল নেপোলিয়ন বলে, সে পিছনে এরকম ভাবে তলোয়ার এরকম করতো।
কি কাণ্ড বলো। তোমাদের সাথে দেখা হচ্ছে এখন অনেক অনেক পরে। আর সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে আমার, প্রচুর খাটাখাটনি গেছে। এখন ছেলেকে বাংলা পড়াচ্ছি। পরশুদিন যদিও এসএসটি পরীক্ষা, কিন্তু এসএসটিটা মোটামুটি রেডি আছে বলে বাংলাটা আজকে পড়াচ্ছি। সোম মঙ্গল বুধ পরপর ওর পরীক্ষা। সোমবার ইংলিশ ওয়ান, মঙ্গলবার
বাবা বৃষ্টি যখন চলে যাবে না, বৃষ্টির সিজন, তখন আমাকে দিও তো, এটা আয়রন ম্যানের স্যুট বানিয়ে দেবো।
এরকম অনেক আছে।
এটা তো তোর পুরো বডি কভার হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আয়রন ম্যানের স্যুট বানিয়ে দেবো। মা মা সেলাই
হেভি কিন্তু
হ্যাঁ,
করে দেবে।
সামনে দিয়েই তো প্লাস্টিক।
এটা তুমিই পড়ো।
হ্যাঁ, খুব বৃষ্টি পড়ছিল বলে এটা বানিয়ে দিচ্ছি।
দেখ, এই হচ্ছে বাবা, কি বাবারা কি হয়, সন্তানের জন্য সব দামি দামি কিনে আনবে, নিজে কিন্তু কিনবে না, বলে পয়সা দিয়ে শুধু শুধু রেনকোট কিনবো কেন?
না রেনকোট কিনলে কি বলতো, এখন আজকে খুব বৃষ্টি পড়ছিল বলে রেনকোট পরলে কি ঘামিয়ে যায় ভিতরটা, একটু গরম
না,
আর এমনি ভিজে যাবো,
গরম ভাব থাকে।
আমার ছেলে তো রেনকোট পরলে পুরো ভিজে, জামা এমনি ভিজে যায়, বৃষ্টিতে কি ভিজবে?
এমনি ভিজে যায়। ইউজ অ্যান্ড থ্রো রেনকোট আছে তো, ওইটা বাবাকে দিয়ে দিও একটা।
ওটা কোথায় রে রাখলাম?
ওই মধ্যে থাকবে তো।
তো ভাবো, চিকেন বিরিয়ানি থেকে ডাইরেক্ট সয়াবিনের তরকারিতে শিফট করিয়েছি অনেক কষ্টে। বলেছি কালকে সকালবেলা চিকেন বিরিয়ানি হবে, মানে দুপুরে খাবারে চিকেন বিরিয়ানি করে নেবো, রাতেও হয়ে যাবে, তাহলে ছেলেকে দুপুরে মানে সন্ধ্যেবেলা পড়াতেও পারবো, এরকম একটা বলে নিয়ে বলো ঠিক আছে। আর চট জলদি প্রেশার কুকারে কীভাবে টেস্টি সয়াবিনের তরকারি বানাতে পারো তার ট্রিক্সটাও দেখিয়ে দিই চলো। কিছুই ফোড়ন দিইনি, শুধুমাত্র গরম মশলা, শুধু এলাচ দুটো থেতো করে দিয়েছিলাম আর এক টুকরো দারচিনি দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা আগে দিয়ে দিয়েছি যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে এই আলুটা মানে ভাজা হতে হতে পেঁয়াজটাও কুচিয়ে নিলাম। সেই পেঁয়াজটা দিয়ে এখন অল্প করে লবণ দিচ্ছি, মানে আলুর মতন টেস্টের মতন একটু লবণটা দিয়ে দিলাম। আবার ওই পাশে আমি টমেটোটাও কেটে রেখে দিয়েছি, একটা বেশ বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে একটু ঢেকে দেবো, ওই ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো প্রেশার কুকারে সিটিটাকে বার করে, যাতে টমেটোটা গলে যায়। এই দেখো টমেটো গলে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা দেওয়ার পর এবার যথারীতি কষাবো যতক্ষণ না রসুনের যে গন্ধটা আছে চলে যায়। এত চটজলদি হবে বলার মতন না। ও বলে রাখি, সয়া চাংসের যে ছোটো চাংসগুলো সেগুলো আমি সেদ্ধ করে হালকা করে প্রেশার কুকারের মধ্যেই ভেজে নিয়েছিলাম, মানে একদম সামান্য তেলে একটু ভেজে নিয়েছিলাম। আগে কিন্তু সেদ্ধ করে খুব ভালো করে ধুয়ে নেবে, না না হলে না ওর মধ্যে প্রচুর ইম্পিউরিটিস থাকে যেগুলোতে পেটের পক্ষে খুব একটা ভালো না। এরপরে গুঁড়ো মশলা দিয়ে একটা জল মানে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, ওই শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটা ঘোলা মতন করে নিচ্ছি। এটাই ওই আদা রসুনটা কষে যাওয়ার পর মশলাটা দিয়ে দেবো। আর ভীষণ চটজলদি হয়েছে আর সেই রকম টেস্টি হয়েছিল। তো দিয়ে এই সময় কিন্তু আদা রসুনের গন্ধটাও প্রায় চলে যাচ্ছে, আলুটা তো অবশ্যই ভাজা এর সাথে সাথেই হয়ে যাচ্ছে। এরপরে সেদ্ধ করে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো সয়াবিনের সাথে মিশে যায়। আর ওই পাশে না এখন গরম জল বসিয়ে দেবো যতটা আমার গ্রেভির দরকার হচ্ছে। তো একটু জলটা আর একটু বেশি দেওয়া দরকার ছিল, কারণ সয়া চাংসগুলো পুরো জলটা টেনে নেয়। তো যে যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জল দিও। আমি যতটা দিয়েছি দেখছো তাতে কিন্তু পুরো মানে মানে গ্রেভি ছিল, কিন্তু আরেকটু ঝোল ঝোল হলে ভালো লাগে আর কি। তো যাই হোক, রুটির সাথে খাবো তো খুব একটা অসুবিধা হয়নি। তো এখানে মনে হলো আরেকটু নুন দিই, জলটা যেহেতু অ্যাড করলাম, আর তার সাথে অল্প খুব সামান্য কয়েকটা চিনির দানা দিলাম। দিয়ে এখন এটাকে দুটো সিটি দিয়ে, ও আর একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। এরপর মাত্র দুটো সিটিতেই কিন্তু রান্নাটা হয়ে গেছিলো।
তো দেখলে তো একদম একটু রসা রসা মতন ছিল, খুব বেশি গ্রেভি হয়নি বা খুব বেশি ঝোলও হয়নি। রুটির সাথে পারফেক্ট হয়েছিল, কিন্তু তোমরা যদি ভাতের সাথে করো তাহলে আরও একটু জল অ্যাড করো। আর এদিকে রুটি আমি করে নিয়েছি, ওই যখন করছিলাম তখনই রুটি করা হয়ে গেছে আমার। খেতে বসার আগেই ভাবলাম চিকেনটা ধুয়ে একেবারে রেখে দিই। তোমরা দেখেছিলে গত রবিবার দিন আমাদের মাটন হয়েছিল। তো সব সময় যে ভালো খাবার দাবার এগুলো একটু নিজেদেরকে কিছুটা কন্ট্রোল করলে বাচ্চাও সেটা ভালো শেখে যে সব কিছুই খেতে হয়। সেই জন্য কিছুদিন ধরেই তোমরা খেয়াল করো আমি দুপুরবেলা কিন্তু এরকম পাতলা মানে ডিমের ডিম ভাজা ডাল এগুলোই খাওয়াচ্ছি। প্লাস যতটা হালকা খাবার দাবার খাওয়ানো যায় ততটাই ভালো। সব সময় যদি ভালো মন্দ দিতে থাকি না, মানে সাধারণ খাবার খেতেই চাইবে না। আমরা না হয় এখন বড় হয়েছি বুঝে যাই, কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের বোঝানো উচিত। আর এতে না নিজেদের সংসারেরও মঙ্গল হয় আর সাশ্রয় তো হয়ই। তো এখন এই চিকেনটা রেখে দিলাম, কালকে পুরো দিনটাই হয়ে যাবে।
রেখে দিলাম। আজকে বিরিয়ানি করলাম না, ইচ্ছা করেই করিনি, তার কারণ এমনিতেই অনেক রাত হয়ে গেছিলো, তখন অলরেডি রাত্রি নটা বাজে। আর এখন যদি আমি বিরিয়ানি করতে বসি, করতে করতে রাত্রির এগারোটা তো মিনিমাম, খেতে খেতে সাড়ে এগারোটা। এই করে করে প্রত্যেক দিন খাবারে প্রচণ্ড মানে হজমে গণ্ডগোল হচ্ছে। আর এই যে এইগুলো কী বলতো, এই গ্রেভির মধ্যেই রেখে দিই, বিরিয়ানির যে মাংসর যে গ্রেভিটা করি ওর মধ্যে এইগুলো রেখে দিই। আয়ুষ্মান ওই গ্রেভি দিয়ে খেতে খুব ভালোবাসে। আর কিছু কিছু মাংসও রেখে দিই ছোটো ছোটো। তো বিরিয়ানি করব, তোমাদের সঙ্গে তখন শেয়ার করবো আমি কিভাবে চিকেন বিরিয়ানি করি। একদম পরিষ্কার, আমার প্রচুর সময় লাগে মাংস ধুতে, প্রচুর সময় লাগে, একটা জায়গা কোনো ময় মানে ইয়ে থাকবে না, একদম সাদা করে ধুই। আর যাদের চিকেন ইদানিং না একটু আঁশটে গন্ধ লাগে, কিছু কিছু চিকেনে দেখবে, এটা যেমন সুগুনা চিকেন, এটা তো অত বেরোয় না গন্ধটা, কিন্তু যেগুলো এমনি চিকেন হয় না আঁশটা নিয়ে একটা গন্ধ আসে। তো সেক্ষেত্রে কী করবে বলো তো, ভিনিগার জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবে, দেখবে একদম আঁশটে গন্ধটা চলে যাবে। আর যদি সুগুনা চিকেন পাও তাহলে ওটাই নিও, তাহলে আর এই গন্ধটা লাগবে না।
ঈশ্বরের কৃপায় কোনো কিছুর অভাব না থাকলেও কিছু কিছু ক্ষেত্রে নিজেদেরকে বুঝে শুনে চলতে হয়, তাতে সংসারের মঙ্গল হয় বলে এটা আমার মত। আছে মানেই অধিক খরচা করে ফেললাম, এনেছে মানেই একদিনে খেয়ে শেষ করে দিলাম, এগুলো আমি করলে আমার সন্তানও সাশ্রয় করতে শিখবে না। ওর কিন্তু মুখটা ভার হয়েছিল যে বিরিয়ানি খাবো ভেবে কিছুটা বায়নাও করলো, কিন্তু আমি ওকে বুঝিয়ে দিলাম যে এটা কালকে খেলে আরও আনন্দ হবে। কালকের ভিডিওটা এখান থেকেই শুরু হবে। আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, টাটা।